Guys, welcome back to the channel. আর যারা যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে রাখা যে বেল বাটনটা আছে সেটা কিন্তু প্রেস করতে একদম ভুলো না। তো বন্ধুরা, আজকে কি টপিকের উপরে ভিডিও হবে তোমরা সবাই জানো, আর এই মুহূর্তে আমার মনে হয় অনেকেই আছে যারা খুবই শোকে আছো এই বিষয়টা জেনে, কারণ আমি জাস্ট তখন এগারোটা বাজে এরকম টাইমে আমি জাস্ট কমেন্টস চেক করছিলাম, তো একজনের কমেন্ট আমার সেই ভিডিওটায় আসে যেটা আমি বেগম খালেদা জিয়াকে নিয়ে বানাই, যে উনি আর নেই। তো আমি জানতাম এই জিনিসটা হবে, কারণ যেই ধরনের নিউজ আগে আসছিল আর ওনার হেলথ দেখেছিলাম আমি ভিডিওতে, তখন মনে হচ্ছিল এরকম কিছু ঘটনা ঘটবে, বাট এত তাড়াতাড়ি যে এটা হয়ে যাবে যে চিকিৎসা পাওয়ার পরও, তো সেইটা ভাবিনি। ওনারই একটা ভিডিও দেখবো, বাট এরকম কোনো ভিডিও দেখবো যেটাতে উনি একদম স্ট্রং আর দাবাং টাইপের মনে হচ্ছে, সেরকম ধরনের ভিডিও। তো চলো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট ওনার বক্তব্য শুনি, কারণ আমি ওনার বক্তব্য আগে কোনোদিন শুনিনি। ওনার মুখ আমি চিনি, খুব ছোট ছিলাম তখন টিভিতে আসতো, তো ওনাকে আমার খুব বিউটিফুল লাগতো, যেই ধরনের উনি পোশাক পরতেন, যেই কালারের শাড়ি, তো ওটা দেখতে আমার খুব ভালো লাগতো। ছোট ছিলাম তো ওই যে কালার গেল ওগুলো খুব অ্যাট্রাক্ট করতো, তো সেইগুলোই আমার মনে আছে। বক্তব্য আমি কিন্তু শুনিনি, তো আজকে সেইটাই শুনবো। আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট আগে ভিডিওতে যাই, তারপর নয় তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা শুরু করি, চলো শুরু করা যাক।
দেশের মানুষের কাছে বেগম খালেদা জিয়া কেবলই একজন রাজনীতিক কিংবা প্রধানমন্ত্রীর নাম নয়, এক মূল্যবোধের নাম। ক্ষমতাকে যিনি সব সময় দেখেছেন জনগণের আমানত হিসেবে। দুর্নীতির কালিমা থেকে দূরে থাকার অদম্য সাহস তাকে তুলে এনেছে অন্য এক উচ্চতায়। তবে তার জীবনের রাজনীতি নিছক রাজনীতি ছিল না, ছিল অবিরত লড়াই। শোক, কষ্ট আর ষড়যন্ত্রের দেয়াল ভেঙে হয়ে উঠেছিলেন হার না মানা এক সংগ্রামী।
একদম
প্রতিহিংসার বদলে তার মধ্যে প্রতিশোধের ভাষা ছিল না কখনোই। আরও জানাচ্ছেন ইমরুল আহসান।
পিক টাইমে এত বিউটিফুল ছিল,
একটি নারী সত্তা যে পরম মমতায় সংসার সামলেছেন, পরে হয়ে ওঠেন গণতন্ত্র ও নেতৃত্বের প্রতীক এবং কোটি মানুষের আশ্রয়স্থল।
দেখে সবসময় সফট আর একটু ডেলিকেট মনে হতো।
এই রূপান্তর ছিল সময়, দায়িত্ব ও ইতিহাসের প্রতি সাড়া দেওয়ার সৎসাহস। সেই সাহসই তাকে পরিণত করেছে জাতীয় নেতায়। স্বামী জিয়াউর রহমানের শাহাদাত বরণ এক রাজনৈতিক নিয়তির মুখোমুখি দাঁড় করিয়েছিল বেগম খালেদা জিয়াকে। একদিকে ব্যক্তিগত শোক, অন্যদিকে জাতির ভবিষ্যৎ। এই দুই চরম বাস্তবতার পরিস্থিতি থেকে উঠে আসেন তিনি, যিনি শুধু নেতৃত্ব দেননি, একটি জাতিকে পথ দেখিয়েছেন।
এরশাদ বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে আপসহীন নেত্রী হিসেবে উত্থান বেগম খালেদা জিয়ার। তার উপস্থিতি ছিল নক্ষত্রের মতো দীপ্তিময়। তিনি দেখিয়েছেন একজন নেতার ক্ষমতার শক্তি কোনো প্রাতিষ্ঠানিক আদেশে আসে না, আসে ধীরতা, নৈতিকতা ও মানুষের প্রতি অঙ্গীকার থেকে। ছুটে বেরিয়েছেন সারা দেশে, মিশেছেন সাধারণ মানুষের সাথে। শুধু বিরোধী দলে থাকা অবস্থায় নয়, প্রধানমন্ত্রী হিসেবে জনসভায় তাকে দেখা গেছে জনগণের কথা বলতে।
আমরা যে কথাগুলো দিই কথা রাখি। আমাদের সরকারের সময় আমরা উন্নয়ন করেছি।
Wow.
পরবর্তী পাঁচ বছর আওয়ামী লীগের দেখেছেন কোনো কাজ হয় নাই।
সরকার কিংবা বিরোধী দল, সংসদেও সবসময় যার ছিল সরব উপস্থিতি।
আইন সবার জন্য সত্য নয়, সবার জন্য সমান নয়। কারণ যে সরকারি দলের জন্য একরকম আইন, বিরোধী দল বা অন্যান্য জনগণের জন্য আরেক রকম আইন।
রাজনৈতিক উত্থানের পাশাপাশি জীবনের বাঁকে বাঁকে তাকে মোকাবেলা করতে হয় নানা ষড়যন্ত্র আর প্রতিহিংসার। তার বিরুদ্ধে ছুটে এসেছিল কুৎসার ঢেউ, দিগন্ত ঢাকা অপবাদ।
এতিমের সম্পদ মেরে খেলে তার শাস্তি আল্লাহ রাব্বুল আলামিনও দেয়, আর সেই শাস্তি আজকে খালেদা জিয়া, তারেক জিয়া তাও পেয়েছে।
আপনাদের খালেদা জিয়া কোনো অন্যায় করেনি, কোনো দুর্নীতি আমি করিনি।
বেগম খালেদা জিয়ার প্রতিপক্ষ দেশের প্রজন্মের পর প্রজন্মকে শিখিয়েছিল তাকে ঘৃণা করতে।
বোমা হামলাকারী, আগুন দিয়ে পুড়িয়ে মারা অগ্নি সন্ত্রাসী, এরা যেন আর কোনোদিন এদেশের রাষ্ট্র ক্ষমতায় আসতে না পারে।
দুই হাজার আঠারো সালে মিথ্যা মামলা সাজা দিয়ে বিএনপি চেয়ারপারসনকে পরিত্যক্ত কারাগারে পাঠায় ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকার। যদিও পরে সর্বোচ্চ আদালতের রায়ে নির্দোষ প্রমাণিত হন খালেদা জিয়া।
শেখ হাসিনা ওয়াজেদ তার ব্যক্তিগত রাজনৈতিক উচ্চাভিলাষ এবং ফ্যাসিজমকে প্রলং করার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান সাহেব সহ অপর অপর আসামিদেরকে এইখানে অন্তর্ভুক্ত করেছিলেন।
bangladesh এর রাজনৈতিক বাস্তবতায় ক্ষমতা, প্রভাব আর স্বার্থ এই তিন উপাদান একজন নেতাকে কখনো কখনো নিজের স্বরূপ থেকে দূরে সরিয়ে দেয়। কিন্তু বেগম জিয়া এই তিন প্রলোভনের বিপরীতে দাঁড়িয়েছেন, প্রতিষ্ঠা করেছেন দুটি মৌলিক দর্শন, গণতন্ত্রের প্রতি অটল বিশ্বাস এবং জনগণের প্রতি তার অঙ্গীকার। আর সেই জনগণের পক্ষে কথা বলতে গিয়ে বহুবার কারাবরণ করতে হয়েছে বাংলাদেশি জাতীয়তাবাদের এই নেত্রীকে। তার সন্তানদের ওপর অমানবিক নির্যাতন, তারেক রহমানের নির্বাসন, আরাফাত রহমান কোকোর অকাল মৃত্যু এবং নিজের উপর দমনপীড়ন, এত কিছুর পরেও দমে যাননি বেগম খালেদা জিয়া।
আমাকে জেল বা সাজার ভয় দেখিয়ে কোনো লাভ হবে না। আমি মাথা নত করব না। জনগণের অধিকার ও গণতন্ত্র প্রতিষ্ঠার দাবি থেকে পিছু হটব না।
লৌহ কঠিন মনোবলে জাতির জন্য দাঁড়িয়েছেন নিরাপত্তা, ধীরতা আর অটল সাহসের আশ্রয় হয়ে। গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে নেতৃত্ব দিয়েছেন সামনে থেকে।
এক এগারো সরকারের আমলে গ্রেফতার করে কারাগারে পাঠানো হয় বেগম খালেদা জিয়াকে। সে সময় দেশ ছাড়তে চাপ দেওয়া হলেও দেশ ছাড়েননি তিনি।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু।
রাজনীতিতে শক্তির প্রতীক হলেও নিপীড়নের মুহূর্তে খালেদা জিয়া ছিলেন ধৈর্যের অদম্য উদাহরণ। রাজনৈতিক প্রজ্ঞা ছিল তার অস্ত্র। কারাগার, মিথ্যা মামলা, চিকিৎসা বঞ্চনা সব নীরবে সহ্য করেছেন। বিপরীতে প্রতিশোধের কোনো ভাষা উচ্চারণ করেননি তিনি।
প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়, ভালোবাসা, শান্তি ও জ্ঞান ভিত্তিক সমাজ গড়ে তুলি।
তার শুধু ছিল মানুষের প্রতি ভালোবাসা ও গণতন্ত্র রক্ষার দৃঢ় প্রত্যয়। এই সংকল্পই তাকে ইতিহাসের পাতায় স্থায়ী করে রাখবে। Imrul Hasan, N T V news, Dhaka.
তো বন্ধুরা, বেগম খালেদা জিয়ার ব্যাপারে আমি কি বলবো, তো ওনাকে যখন আমি দেখেছি, আমি অনেক ছোট ছিলাম, খুব ছোট, স্কুলেও অ্যাডমিশন হয়নি তখন। দাদু নিউজ দেখতো, আর থাকে না নিউজের মধ্যে ওই ব্ল্যাক এন্ড হোয়াইট গ্রে শেডের সবকিছু থাকতো, তার মধ্যে কালারফুল শাড়ি পরে তখন একজন মহিলা আসতো, যেটা আমার দেখতে ভাল লাগতো আর আমি খুব অ্যাট্রাক্টেড ফিল করতাম, কি সুন্দর লাগছে, পুতুলের মতন লাগছে, এরকম মনে হতো। তো ওইটাই আমার একটা মেমোরি আছে। তোমরা বলবে ছোটবেলার মেমোরি মনে থাকে না, বাট কিছু কিছু ইনসিডেন্ট থাকে, সেই ঘটনাগুলো সবসময়ের জন্য মনে থাকে। তো সেরকমই একটা ঘটনা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো সেই সময় দেখা, ওনার ব্যাপারে আমি জানি না, ওনার পলিটিক্যাল ক্যারিয়ারের ব্যাপারেও অতটা জানি না, এই রিসেন্টলি হবে ওনার ব্যাপারে আমি জানছি সব। আর এক বছর আগে তো আরো কিছু জানা হতো না, কারণ জানোই আহ সত্তাতে যখন যে থাকে, যে কাবিজ থাকে, সে কিন্তু প্রতিপক্ষর কোনো জিনিস, কোনো ভালো জিনিসও আহ মানে সেটা মুছে দেয়, সেটা আর থাকে না, প্রোপাগান্ডা চালায়। তো সেই প্রোপাগান্ডার চক্করে অনেক জিনিস আমরা হয়তো মিস করে গেছি, আমাদের মতন জেনারেশনের বা আমাদের আরো ছোট যারা আছে সেই জেনারেশন অনেক কিছু মিস করে দিয়েছে। তো ওনার লাইফ স্ট্রাগলের ব্যাপারে আমি মানে আমি খুবই অবাক হচ্ছি ওনার ব্যাপারে যতটা জানছি, এতটা স্ট্রং। কারণ ওনাকে যখন দেখতাম সেই পুতুলের মতন, খুব ডেলিকেট, খুব সফট, তো সেই জায়গায় দাঁড়িয়ে পলিটিক্স এর মতন জায়গায় এসে, যেখানে ছেলেদের বা মেল ডমিনেন্স বেশি থাকে এখনো অবধি, যে কোনো তোমরা যত ডেভেলপড কান্ট্রিতে চলে যাও বা ডেভেলপিং কান্ট্রি, একটা জিনিস তো দেখতেই পাবে যে মহিলাদের কিন্তু রিপ্রেজেন্টেশন থাকা সত্ত্বেও কিন্তু সেই যে পজিশনটা যেটা হওয়া উচিত সেটা পায় না। তো bangladesh এর প্রথম মহিলা প্রধানমন্ত্রী। তো এটা তো মানে সব থেকে বড় অ্যাচিভমেন্ট। আর bangladesh এর লাখো লাখো যত মেয়েরা আছে তাদের জন্য ইন্সপিরেশন যে তারাও সেইটা হতে পারে। তো ওনার ব্যাপারে যে জিনিসটা লাস্টে উনি যখন বক্তব্য রাখছিলেন পার্লামেন্টে বোধহয়, যে উনি প্রতিহিংসার আগেনস্টে, তো এই লাইনটা শুনে মানে আমি ফ্যান হয়ে গেছি যে এরকম জিনিসও কেউ বলতে পারে এত কিছু হওয়ার পর, যে এত দিন ওনাকে জেলে রাখা হয়েছে, গৃহবন্দী রাখা হয়েছে, তো ইভেন ফেক কেস চালানো হয়েছে, যেটা আমি দেখলাম সুপ্রিম কোর্টে বলা হয়েছে যে না উনি ঠিক। তো এত কিছু হওয়ার পরও যে উনি কোনো হিংসা রাখছেন না, যে এটার আগেনস্টে কিছু করতে হবে সেই জিনিসটা নেই, এরা আমাকে সত্যি অনেক অবাক করছে। আর সব থেকে বেস্ট ওনার ব্যাপারে, ওনার পার্সোনালিটির ব্যাপারে আমার মনে হয় উনি বেস্ট মাদার। পলিটিশিয়ান কিরকম আমি ওটা বাদই দিলাম, বাট বেস্ট মাদার মানে উনি নিজেকে টর্চার হতে দিয়েছেন আর নিজের ছেলেদের বাইরে পাঠিয়ে দিয়েছেন। অনেকে আমাকে কমেন্ট করেছিল যে ওনার ছেলের সাথে কি হয়েছে, ওনার মেরুদণ্ডর হাড্ডি বোধহয় ভেঙে দিয়েছিল আহ টর্চার করে। তো আমার মনে হয় যে উনি এই দিনটারই ওয়েট করছিলেন এতদিন ধরে, এত শরীর খারাপ সত্ত্বেও উনি মারা যাননি। তো এই দিনটারই ওয়েট করছিলেন যে কখন ওনার ছেলে আবার ফিরে আসবে আর এই ফিল্ডে আবার নামতে পারবে। নালে আমার মনে হয় না যেই ধরনের ওনার শরীর খারাপ ছিল, আমি নিউজে শুনলাম কত রকমের ওনার রোগ ছিল, তা সত্ত্বেও উনি বেঁচে ছিলেন। আমার মনে হয় এই আশাটাই ওনাকে বাঁচিয়ে রেখেছিল। তো এর ব্যাপারে আরো আমরা পরে পরে ভিডিও দেখবো, বাট অ্যাজ অফ নাও ওনার এই যে ভিডিওটা দেখলাম এটা সত্যি আমার খুবই ভালো লাগলো। আমি তো আমি কোনো আজকে ওনার ভালনারেবল সিচুয়েশনের ভিডিও দিতে চাইছি না, আমি চাইছিলাম ওনার কোনো এমন ভিডিও দেখতে পাই যেখানে উনি বক্তব্য রাখছেন, একদম দেখে মনে হচ্ছে কোনো দাবাং লেডি। তো সেই ধরনেরই আমি ভিডিও দেখতে চেয়েছিলাম। আহ সত্যি কথা বলতে স্যালিউট টু হার যে এই যে bangladesh এর এই ডার্টি পলিটিক্স এর মধ্যে উনি নিজেকে মাথা উঁচু করে দাঁড় করিয়ে রাখতে পেরেছিলেন আর কোনো জিনিসে আপোষ করেননি। তো সত্যি আমার এই জিনিসটা খুব অ্যাট্রাক্টেড ফিল হয় ওনাকে অ্যাজ এ পার্সোনালিটি। আমার মনে হয় সব মেয়েদের মধ্যে থাকা উচিত এই যে স্ট্রং পার্সোনালিটিটা। So yeah guys, that is it for today. তোমাদের সাথে আবার দেখা হবে, ওনাকে নিয়ে আরো ভিডিও আমরা দেখবো পরে পরে, বাট আজকে এখানেই বিদায় নিচ্ছি। তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেরও একটু খেয়াল করো। So bye bye and take care.